জীবনে সঠিক সময় কখনোই আসে না, যখন আপনি শুরু করে দেন সেটাই সঠিক সময় তৈরি হয়ে যায়। যে যাই বলুক তাতে আপনার কিছুই যায় আসে না, কারোর কোনো কথায় আপনার খারাপ লাগে না। যদি আপনি নিজেকে এতটা বদলাতে পারেন, এতটা পরিবর্তন করতে পারেন, তাহলে পাক্কা একদিন আপনি সফল হতে পারবেন। আপনার আশেপাশে যারা আছে তারা খারাপ কি ভালো সে বিচার করা ছেড়ে দিন। আপনি শুধু নিজেকে ভালো থেকে আরও ভালো বানাতে থাকুন, দুনিয়ার সব কিছুই আপনার নজরে ভালো লাগতে শুরু হয়ে যাবে। সারা পৃথিবীর সমস্ত বই পড়ে যতই আপনি জ্ঞান অর্জন করে নিন না কেন, তবুও আপনার মধ্যে জ্ঞানের কমতি থেকে যাবে যদি আপনি নিজের ভেতরের আত্মজ্ঞান অর্জন করতে না পারেন, নিজেকে নিজের মতো জানতে না পারেন। বাইরের কোনো জিনিস এগোনোর জন্য আপনাকে বাধা দেয় না, আপনার ভেতরের চিন্তা ভাবনাই আপনাকে থামিয়ে দেয়। তাই পরিবর্তন বাইরের করার বদলে নিজের ভেতরটাকে আগে করুন। নিজের ভিতরের সাহসকে কখনোই দেখাবেন না। আপনার সামনে ভয় কত বড় আছে, বরং সুযোগ পেলে সেই ভয়কে দেখান আপনার ভেতরে সাহস কতটা আছে। সমস্যা যতই বড় হোক আপনি তার সমাধান করতে পারবেন। হেরে যাওয়ার ভয়তে যদি আপনি স্বপ্ন দেখা ছেড়ে দেন তাহলে আপনি শক্তিশালী না, আপনি একজন কমজোরি মানুষ। তবে যদি জীবনে সফল হতে চান আপনাকে এতটা কমজোরি হলে চলবে না। বাধা বিপত্তি সমস্যা দেখা দিলে থেমে গেলে হবে না। মনে রাখবেন, জীবনে প্রত্যেকটি লুজারকেও লেজেন্ড হওয়ার একটা সুযোগ অবশ্যই দেয়। তাই সমস্যার অজুহাত দেখিয়ে আপনার সামনে আসা সুযোগগুলো চলে যেতে দেবেন না।